Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ফুলকপির পকোড়া। প্রথমে ফুলকপিগুলো নুন দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নেব। ব্যাটার বানানোর জন্য একটি পাত্রে হাফ কাপ মতন বেসন, 3 চামচ কর্নফ্লোর, হাফ চামচ করে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন,
হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। এখন ভালো করে মশলাগুলো মিক্স করে নিয়ে
অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কনসিস্টেন্সিটা ঠিক এমন থাকবে। এরপর ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো কোট করে নিব। আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য রঙটা এত সুন্দর এসেছে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ফুলকপিগুলো ভাজার জন্য কড়াইয়ে
বেশ অনেকটা তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে গেলে ফুলকপিগুলো একে একে করে ছেড়ে দিব। ফুলকপিগুলো ক্রিস্পি হওয়া অবধি ভাজতে থাকবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। সবগুলো ফুলকপি আমি একইভাবে ভেজে নিব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ফুলকপির পকোড়া। সুইট চিলি সস ফুলকপির পকোড়ার সাথে আমি পরিবেশন করেছি। এই সুইট চিলি সস আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।